দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। শুক্রবার রাতে অপারেসি কুটিপের মাধ্যমে মালয়েশিয়ার রাজধানীতে জালান বুকিত বিনতাং এবং জালান আলোরের আশপাশে বিভিন্ন হকারি কার্যকলাপ চালাচ্ছে বলে মোট সতেরো জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ কুয়ালালামপুরের পরিচালক ওয়ান মোহাম্মদ সাফি ওয়ান ইউসুফ বলেছেন, বিশ থেকে ত্রিশ বছর বয়সী আটক সকলেই ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টির অধীনে বিভিন্ন অপরাধ করেছে বলে প্রতীয়মান হয়েছে। গ্রেপ্তারকৃত মোট সংখ্যার মধ্যে বাংলাদেশের আট জন গ্রেপ্তার হয়েছেন। এছাড়াও নেপালের দুজন, পাকিস্তানের চারজন, ভিয়েতনামের একজন, ইন্দোনেশিয়ার একজন এবং ফিলিপাইনের একজন এ সময় গ্রেপ্তার হয়েছেন। তিনি বলেন, তারা ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করার জন্য গ্রেপ্তার হয়েছে, যারা দর্শনার্থীদের কাছে ফুল এবং বিভিন্ন খেলনা বিক্রি করে বেড়াত। তিনি বলেন, আমরা আগেই বলেছি বিদেশিদের মালয়েশিয়াতে হকিং কার্যক্রম চালানোর কোনো অনুমতি নেই। এ সময় সন্ধ্যার পর থেকেই জালান বুকিত বিনতাং এবং জালান আলো সহ এই এলাকাতে এ সকল অবৈধ হকাররা পর্যটকদের কাছে এই ধরনের বিভিন্ন মালামাল বিক্রি করত। পর্যটকদের নানাভাবে হয়রানি এবং বিরক্ত করার অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। তিনি বলেন, গ্রেপ্তারকৃতদের অধিকাংশই অস্থায়ী কাজের ভিজিট পাস নিয়ে মালয়েশিয়াতে প্রবেশ করেছে। এমনকি তারা নিবন্ধিত নিয়োগকারীর সাথেও আর কাজ করছে না এবং নিয়ম অনুযায়ী তাদেরকে নিজ দেশে ফেরত যেতে হবে। অভিযান শেষে সাংবাদিকদের তিনি এ সকল কথা জানিয়েছেন।
মালয়েশিয়া থেকে বাংলাদেশে মালামাল পাঠাতে এখন কুয়ালালামপুরের পর জোহর বারুতে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স প্রতি সপ্তাহে যাচ্ছে শিপমেন্ট, পাঁচ থেকে সাত দিনের ডেলিভারি। মালয়েশিয়ার সব জেলায় এজেন্ট প্রদান করা হচ্ছে। পণ্য আপনার সঠিক ঠিকানায় বিশ্বস্ততার সাথে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। বিস্তারিত জানতে চলে আসুন জেএমজির কুয়ালালামপুর অথবা জোহর বারু অফিসে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
জালান বুকিত বিনতাংয়ের আশপাশে একটি অভিযানে ফুল, খেলনা, টিস্যু এবং চুলের ক্লিপ বিক্রি করার অভিযোগে এক ইন্দোনেশিয়ান নারীসহ বেশ কয়েকজন বিদেশিকে এ সময় গ্রেপ্তার করা হয়। তিনি বলেন, গ্রেপ্তারকৃত সকল বিদেশিকে ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টি রেগুলেশন উনচল্লিশ বি অনুযায়ী আরও তদন্তের জন্য বুকিত জলিল ইমিগ্রেশন ডিপোতে নিয়ে যাওয়া হয়েছে। তিনি বলেন, আমি সমস্ত স্থানীয় নাগরিক এবং বিদেশিদের উপর জোর দিয়ে বলতে চাই, অবৈধ প্রবাসীদের নিয়োগ বা সুরক্ষা না দেওয়ার জন্য আমরা অবৈধ প্রবাসী নিয়োগকর্তা বা অবৈধ প্রবাসীদের রক্ষাকারী কোনো পক্ষের বিরুদ্ধেই আপোষ করব না। তিনি বলেন, আরও একটি কারণ, আমরা কুয়ালালামপুরে অবৈধ অভিবাসীদের আগমনের সাথে সাধারণ মানুষের অস্বস্তি সম্পর্কিত অনেক অভিযোগ পেয়েছি। অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে দমন কার্যক্রম পরিচালনার জন্য অভিযান ধারাবাহিকভাবে চলবে বলেও জানান তিনি। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।